যুক্তরাষ্ট্রকে সরাসরি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ইরান। রাজধানী তেহরানে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষে আয়োজিত নজিরবিহীন সমাবেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে কঠোর হুঁশিয়ারি দেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। তার ভাষায় তিনি বলেন, ট্রাম্প, তেহরানে এসো, খেলা হবে। গালিবাফ বলেন, ইরানে হামলা হলে মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, যুদ্ধজাহাজ ও সেনারা সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তিনি দাবি করেন, বিদেশি মদতপুষ্ট সহিংসতার বিরুদ্ধে ইরানি জনগণ ঐক্যবদ্ধ। এর আগে ট্রাম্প হুঁশিয়ারি দেন, ইরানের সঙ্গে ব্যবসা করলে সংশ্লিষ্ট দেশগুলোর ওপর ২৫% শুল্ক আরোপ করা হবে। পাল্টা জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক শক্তি পরীক্ষা করতে চায়, তবে ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। টানা ২ সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের পর তেহরান দাবি করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তবে মানবাধিকার সংস্থার তথ্যে প্রাণহানি কয়েক শত ছাড়িয়েছে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, হুমকি আর সংলাপ দুই পথেই একসঙ্গে হাঁটছে ওয়াশিংটন ও তেহরান। Desk report, AjBarta.